এই প্রথমবারের মতন ফেলানি হত্যার পর সেই স্বর্ণা দাস, মৌলভীবাজারের জুড়ী উপজেলায় যে স্কুল ছাত্রী তেরো বছর বয়স, তার হত্যার ব্যাপারে আজকে আনুষ্ঠানিকভাবে পররাষ্ট্র মন্ত্রণালয় ভারতীয় দূতাবাসের মাধ্যমে ভারত সরকারের কাছে প্রতিবাদ জানিয়েছে এবং এই ঘটনাকে একটি জঘন্য কর্মকাণ্ড হিসেবে আখ্যায়িত করেছে। দর্শক, বহু বছর পর সীমান্তে হত্যা নিয়ে বাংলাদেশ মুখ খুলল এবং সোচ্চার প্রতিবাদ জানালো। গত পনেরো বছরে একটি ঘটনাতেও এই ধরনের প্রতিবাদ উচ্চারিত হয়নি। এমনি যখন দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর সভা হয় তখন বারবার বলা হয় সীমান্তে কোনো রকম হত্যাকাণ্ড হবে না এবং এটি সীমান্তে যে মৃত্যু সেটা শূন্যে আনা হবে। কিন্তু ভারত কখনোই সেটি প্রতিপালন করতো না এবং সেটি নির্বিচারে তারা গুলি চালাতো এবং প্রতি মাসে এমন কোনো মাস যেত না যে মাসে কোনো না কোনো বাংলাদেশি নিহত হতো। এবং তারা যেটি অভিযোগ করত যে সীমান্ত অতিক্রম করে অবৈধভাবে অনুপ্রবেশ, তর্কের খাতিরে যদি আমরা ধরেও নেই যে অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, কিন্তু অবৈধভাবে অনুপ্রবেশের জন্য কোথাও গুলি করে মারা হয়, বিশ্বের কোথাও কি নজির আছে? নজির নেই। তাদেরকে আটক করা হয়, সেই দেশের যে অনুপ্রবেশের যে বিধান আছে, শাস্তির বিধান, সেই অনুযায়ী শাস্তি হয়, কিন্তু কখনো গুলি করা হয় না। কিন্তু বাংলাদেশের দুর্ভাগ্য যে বারবার সেই সীমান্ত অতিক্রম করছে, এই অজুহাতে গুলি করা হতো এবং প্রচুর মানুষ মারা গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে ফেলানি হত্যা, সেই যাকে মেরে কাঁটাতারের উপরে ঝুলিয়ে রাখা হয়েছিল, সেই ঘটনার পর থেকে আশা করা হয়েছিল যে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনীর হাতে, বিএসএফ এর হাতে আর কোনো বাংলাদেশি এইভাবে মর্মান্তিক হত্যার শিকার হবে না। কিন্তু গত পনেরো বছরে এটি অব্যাহতভাবে চলেছে। কোনো রকম সরকার প্রতিবাদ তো দূরের কথা, এগুলো বিন্দুমাত্র কোনো নোট আকারে তারা কখনো ভারতীয় এম্বাসির মাধ্যমে ভারত সরকারকে জানায়নি। শুধুমাত্র পতাকা বৈঠক হতো। সেই পতাকা বৈঠক হওয়া মানে হচ্ছে যে ভারত যেই হত্যাকাণ্ড করেছে সেটা জায়েজ করা এবং লাশটা তারা ফিরিয়ে দিত। এমনও হয়েছে যে দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন সেই লাশ রেখে দেওয়া হতো, পরে সেই গলিত লাশ ফেরত দেওয়া হতো। এভাবেই চলছিল এবং মোটামুটি আমরা অভ্যস্ত ছিলাম যে সম্ভবত আর ভারতের এটা একটা ফ্রিডম যে তারা নির্বিচারে গুলি করবে, মারবে, কোনো প্রতিবাদ করা যাবে না। কিন্তু এই প্রথম স্বর্ণা দাস, তাও কি দেখেন, একটা সংখ্যালঘু সম্প্রদায়ের একটা মানুষ বা একটা মেয়ে, তাকে গুলি করে মেরেছে।
যেই ঘটনাগুলো আমরা জেনেছিলাম যে তার মা সহ ওই স্বর্ণা দাস তারা অতিক্রম করছিল, তারা যাচ্ছিল ত্রিপুরায় তাদের কোনো আত্মীয়র বাসায়। সেই অনুপ্রবেশের সময় রাতের বেলায় গভীর রাতে বিএসএফ গুলি করে। হয়তো তারা বুঝতে পারেনি যে এরা হয়তো হিন্দু সম্প্রদায়ের কিনা, যাই হোক না কেন, কিন্তু হত্যা হত্যাই। এবং বাংলাদেশের যে বর্তমান অন্তর্বর্তী সরকার, তারা বলেছে যে তারা মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করবে, তারা হিন্দু মুসলিম আলাদাভাবে বিবেচনা করবে না। এবং শেষ পর্যন্ত কিন্তু তাই হয়েছে। স্বর্ণা দাসের মৃত্যুটাকে সরকার সিরিয়াসলি নিয়েছে এবং খুবই তীব্রভাবে প্রতিবাদ করেছে এবং তারা বলেছে যে যারা এই হত্যার সঙ্গে জড়িত তাদেরকে বিচার করতে হবে। এই দাবি কিন্তু উত্থাপন করা হয়েছে। বহুদিন পরে সীমান্ত হত্যার ব্যাপারে বাংলাদেশের কর্তৃপক্ষ, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি আনুষ্ঠানিক প্রতিবাদ করলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।